Class four lesson number eight sister এবং দ্বিতীয় পর্ব দেখো কি বলেছে। Mother, Oh Bikash, how wonderful. Oh Bikash, how wonderful, কি চমৎকার, কি ভালো। We are talking about you just now, তো আমরা তোমার সম্বন্ধে বলছিলাম। বিকাশ কি বলছে? Yes mother, it's me, ঠিক বলেছে মা, এটা আমি। I have some great news for you, আমি তোমার জন্য ভালো একটা খবর নিয়ে এসেছি। I am a postal service employee now, আমি এখন পোস্ট অফিস সার্ভিসের চাকরি করি। I sat for an examination, আমি একটা পরীক্ষায় বসেছিলাম। I pass and join the service, আমি পাস করেছি এবং চাকরি জয়েন করেছি। Ruma, that is really great, খুব ভালো। But how did all this happen, কিন্তু এটা কিভাবে হলো? বিকাশ বলছে, a lot of office work in Bengal is done in English. A lot of office work in Bengal, বাংলায় অনেক এরকম অফিসের কাজকর্ম is done হয়ে গেছে ইংলিশ, ইংরেজি মানে ইংরেজি মাধ্যমে হয়ে গেছে। I was greatly benefited by the English class I attended, আমি যে ইংলিশ ক্লাস অ্যাটেন্ড করেছিলাম তাতে আমি খুব উপকৃত হয়েছি। I have understand, আমি বুঝতে পেরেছি, what it is important to know English and Bengali equally well, কতটা ভালো বাংলা যতটা জানা জানা সম্ভব তেমনভাবে ইংলিশটা জানা অতটা জরুরি, এটুকু বা প্রয়োজন, এটুকু আমি বুঝতে পেরেছি। Mother, is this a permanent job, বলছে এটা কি এটা পার্মানেন্ট জব মানে কি স্থায়ী চাকরি? বিকাশ বলছে ইয়েস অ্যাবসলিউটলি, ঠিক বলেছো। সি দেখো, I have brought sari and sweets for you and Ruma, দেখো আমি তোমার জন্য শাড়ি এবং মিষ্টি এনেছি রুমার জন্য, মিষ্টি এনেছি তোমার জন্য এবং রুমার জন্য। Give Ruma, he give Ruma the parcel, সে রুমাকে পার্সেল মানে পার্সেলগুলি দিল। মাদার বলছে I am so happy, আমি খুব খুশি হয়েছি। বলছে I am so happy, আমি খুব খুশি হয়েছি। শুনি দেখো কি বলেছে। বিকাশ এন্টার, বলছে এন্টার ক্যারিং ওয়ান পার্সেল, একটা পার্সেল এনেছিল না, ভুল, এটা false. Bikash has become postal service employee, Bikash এখন একটা পোস্টালের চাকরি পেয়েছে, ঠিক। Bikash is benefited by language learning course, ভাষা কোর্স শিখে বিকাশ উপকৃত হয়েছে, ঠিক। Mother took the parcel from the her son, মা তার কাছ থেকে পার্সেল নিল, মাকে দিল না, মাকে দেয়নি, কাকে দিয়েছিল? রুমাকে দিয়েছিল। দেখো he give Ruma the parcel, সে রুমাকে পার্সেল দিয়েছিল, তাহলে এটা হবে ফলস।
বিকাশ, এবার দেখো এখানে বলেছে match column A with column B to make meaningful sentence, অর্থপূর্ণ বাক্য তৈরি করতে এটা তৈরি করো। Bikash hold Roma's hand. Bikash hold Roma's hand. আচ্ছা, sari sweet for Roma and mother and appointment O approaches their mother. Bikash was postal service. আচ্ছা, বিকাশ বট, বিকাশ কিনে, বিকাশ কি কিনেছিল? শাড়ি কিনেছিল, সুইট কিনেছিল রোমার জন্য আর মাদার মায়ের জন্য। In Bengal a lot of office work, ঠিক আছে, এ দেখো is done in English, বাংলায় অনেক অফিসের কাজ এখন ইংরেজিতে হয়ে গেছে। The great news was that, অর্থাৎ আচ্ছা সবথেকে প্রধান বলছে বড় খবরটা কি, Bikash was a postal service employee, Bikash এখন সার্ভিস এমপ্লয়ি হয়ে গেছে। আচ্ছা, দেখো দেখো কি বলেছে, Bikash hold Roma's hand and approaches her mother, এবং তার মার কাছে অগ্রসর হলো। এলো এইভাবে অনুশীলনী কাজগুলো করতে হবে। ওকে, পরের পরের অধ্যায়টা দেখো।